চলতি বছরের প্রথম চার মাসে দু হাজার ছয়শো একুশ কোটি আশি লাখ সত্তর হাজার ছয়শো তেরো ডলারের তৈরি পোশাক আমদানি করেছে যুক্তরাষ্ট্র। বছর ব্যবধানে বেড়েছে দশ দশমিক ছয় ছয় শতাংশ। এ সময়ে বাজারটিতে শীর্ষ পাঁচ রপ্তানিকারক দেশের মধ্যে প্রবৃদ্ধিতে সবচেয়ে এগিয়ে থেকে বাংলাদেশ রপ্তানি করেছে দুশো আটানব্বই কোটি তিরিশ লাখ পঁচানব্বই হাজার তিনশো উননব্বই ডলারের পোশাক। ভিয়েতনাম করেছে পাঁচশো আট কোটি একানব্বই লাখ তেপ্পান্ন হাজার আটশো একচল্লিশ ডলারের পোশাক, আর চীন থেকে গেছে চারশো পঁয়ত্রিশ কোটি ছিয়াত্তর লাখ বত্রিশ হাজার নশো তিয়াত্তর ডলারের পণ্য। এরপর রয়েছে ভারত, ইন্দোনেশিয়া। বিশ্বব্যাপী ট্রাম্পের বাড়তি শুল্কারোপে এই বাজারেই তৈরি হয়েছে পণ্য রপ্তানি কমে যাওয়ার শঙ্কা।
মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারটা ছোট হয়ে যাবে। যদি বাজার ছোট হয়ে যায় তাহলে আবার ওই ছোট বাজারের মধ্যে সব দেশকে অধিকতর প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে।
স্বাভাবিকভাবেই মার্কিন বাজারে হারানো ক্রয়াদেশ অন্য দেশে বিক্রির নতুন প্রতিযোগিতায় নামবে রপ্তানিকারক দেশগুলো, যেখানে দাম কমিয়ে দেওয়ার সুযোগ নিতে মরিয়া হবে ক্রেতা প্রতিষ্ঠান, যা বাংলাদেশকে চাপে ফেলবে বলে শঙ্কা উদ্যোক্তাদের।
ইমিডিয়েটলি আপনি দেখতে পারেন দুই তিন বিলিয়ন ডলারের অর্ডার সরে যেতে পারে বা প্লেস না হতে পারে, যেটা প্রজেকশনে ছিল। ইউরোপিয়ানরাও কিন্তু এখন খুব স্ট্রংলি নেগোশিয়েট করবে, কারণ ওরা জানে যে আপনি আমেরিকান মার্কেট হারাচ্ছেন। তখন কিন্তু আপনাকে সে নেগোসিয়েশন টেবিলে আরও বেশি চাপ দিবে প্রাইসের জন্য।
এ অবস্থায় ক্রয়াদেশ নেয়ার সময় দর কষাকষির সক্ষমতা বাড়ানোর পরামর্শ ব্যবসায়ী নেতা ও অর্থনীতিবিদদের।
ব্যাংক আগে ছিল আপনার নয় মাসে ক্লাসিফাইড ঘোষণা করতো, এখন দেখা যাচ্ছে যে এটা হয়তো বলা হচ্ছে যে ইমিডিয়েটলি এটা করে ফেলার একটা চিন্তা ভাবনা সরকার করতেছে। মানে এই জায়গাগুলোতে না গিয়ে এখন একটা টাইটেন না করে এখন যদি একটু রিল্যাক্স মোডে আমাদেরকে রাখে, এইভাবে একটা ব্যবসা বান্ধব পরিস্থিতি সৃষ্টি করলেই তো একমাত্র আসলে তখন আমরা চেষ্টা করতে পারবো যে টিকে থাকার।
লোয়ার এন্ডটাতে হয়তো স্টিল আমরা সার্ভাইভ করব। খুব একটা বেশি কম্প্রোমাইজ না করে আমরা কিছু অ্যাডজাস্টমেন্ট করতে পারি। আমেরিকা যেহেতু বিকল্প উৎপাদনের ব্যবস্থা করছে না, তারা বিশ্ববাজার থেকে আমদানি করতে হবে। তো বিশ্ববাজারে আমাদের থেকে ওই প্রোডাক্টগুলোর খুব কমে কেউ দিতে পারবে, কারণ একটু একটু ডিফারেন্সিয়াল থাকলেও একদম ট্যাক্স ফ্রি তো আর কেউ দিচ্ছে না ওখানে।
তবে প্রতিযোগিতায় টিকে থাকতে বেসিক আইটেমের পণ্য থেকে বের হয়ে ম্যানমেড ফাইবার সহ বৈচিত্র্যময় পোশাক তৈরির তাগিদ দিচ্ছেন বাজার বিশ্লেষকরা। এম এস আরিফিন, সময় সংবাদ, ঢাকা।